নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়। প্রতিদিন রাশিফল দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান, কারণ 27শে আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত এই আগস্ট মাসের শেষের 5 দিনের মধ্যে আশার প্রদীপ জ্বলতে চলেছে। এই 5 দিনের মধ্যে আপনি 5টি খুশির খবর পেতে চলেছেন। আপনার কর্মের শুভ ফল পাবেন। এটা শুনে আপনি খুশিতে পাগল হয়ে যাবেন। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের ভোলেনাথের ভক্তরা অবশ্যই ওম নমঃ শিবায় কমেন্টে লিখুন। আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 5 দিনের মধ্যে আপনার সামাজিক জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। অন্যদের সাথে তৈরি হওয়া সংযোগগুলি উপভোগ করুন। এই সময়ে আপনি আপনার সামাজিক জীবন এবং অন্যদের সাথে সংযোগের উপর বেশি মনোযোগ দিতে পারেন। আপনার ক্যারিয়ারের সম্ভাবনাগুলি উজ্জ্বল দেখাচ্ছে। অগ্রগতি এবং স্বীকৃতির জন্য সুযোগ রয়েছে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনাকে সংগঠিত থাকতে এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগী হতে প্রয়োজন হবে। ব্যবসায় উদ্ভাবনী ধারণাগুলি আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাগতভাবে আপনি অগ্রগতি করার সুযোগ পেতে পারেন, তবে এটি গুরুত্বপূর্ণ যে আপনি ধৈর্য ধরুন এবং আপনার পদ্ধতিতে কৌশলী হন। আপনি একটি বিদ্যমান ঋণের শর্তাবলী সফলভাবে আপনার পক্ষে পুনঃআলোচনা করবেন। প্রেমে আপনি একটি বৃহত্তর সামঞ্জস্য এবং বোঝাপড়ার স্তর অনুভব করবেন। পারিবারিক বিষয়গুলি আরামদায়ক হবে এবং আপনি ভালোবাসা এবং প্রশংসিত অনুভব করবেন। আপনি একটি অস্থায়ী বিচ্ছেদের সম্মুখীন হতে পারেন। এটি আপনার বন্ধনকে মজবুত করতে ব্যবহার করুন। পরিবারের বিরোধের সময় সহানুভূতিশীল শ্রবণ দেখালে সদস্যরা আপনার উপর নির্ভর করে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি যখন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তখন মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যের নিয়মিত যত্ন প্রয়োজন, বিশেষত একটি সুষম জীবনযাপন বজায় রাখার ক্ষেত্রে।
স্বাস্থ্য, শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রামের মধ্যে ভারসাম্য প্রয়োজন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা সঞ্জাত চিন্তাই মনকে চাপমুক্ত অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব হয়। এই দিনগুলিতে অপ্রত্যাশিত ঘটনার কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। সমাধানগুলিতে মনোযোগ দিন এবং ভয়কে আপনার গ্রাস করতে দেবেন না। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ সফলভাবে শেষ করবেন। উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পাবেন। এই দিনগুলিতে আপনি সৃজনশীলতার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার ধারণাগুলি মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন উপায়ে নিজেকে প্রকাশ করুন। এই 5 দিনের মধ্যে আপনি আপনার ধারণা এবং চিন্তা প্রকাশ করার প্রবল আগ্রহ অনুভব করতে পারেন। তাই এই বুদ্ধিবৃত্তিক শক্তির প্রবাহের সুবিধা নিন। ক্যারিয়ারের ক্ষেত্রে ভবিষ্যৎ অগ্রগতির জন্য দৃঢ় ভিত্তি গড়ে তোলার উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার পেশাদার পথে গুরুত্বপূর্ণ সাফল্য লাভ করতে পারেন। ব্যবসায় সৃজনশীলতা এবং উদ্ভাবন আপনাকে সফলতা অর্জনে সাহায্য করবে। তবে চ্যালেঞ্জগুলি আপনার সংকল্প পরীক্ষা করতে পারে। এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার জন্য দুর্দান্ত সময়। ধীরে ধীরে সঞ্চয় ভবিষ্যতের আর্থিক দুশ্চিন্তামুক্ত পথ তৈরি করে। আলাপচারিতায় খোলামেলা মনোভাব প্রিয়জনদের কাছ থেকে প্রশংসা পায়। আপনার সম্পর্ক সম্পর্কে অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন। আপনার প্রবৃত্তির উপর বিশ্বাস রাখুন। আপনার সঙ্গী লক্ষ্য অর্জনে উৎসাহিত করবে। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক ইতিবাচক হবে, তবে যোগাযোগে কিছু সমন্বয় প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা কার্যকরী এবং মানসিক সহায়তা উভয়েই প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক ভারসাম্যের প্রতি মনোযোগ দেওয়া উচিত। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন।
অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং শৃঙ্খলা প্রয়োজন। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং সহানুভূতির মাধ্যমে সবকিছু উন্নতি করবে। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। শিক্ষা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার কঠোর পরিশ্রম অবশেষে সফলতা আনবে। গাড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান হতে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি হবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়াই আনন্দিত হবেন। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ করবেন। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। কোনো কাজেই পরিবারের সকলের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। জীবিকার ক্ষেত্র খুব আনন্দময় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।